আসসালামু আলাইকুম। বর্তমান বাজার অনুযায়ী ৩০০ পাখি পালন করে কত টাকা আয় করা সম্ভব প্রতি মাসে, সেই সাথে এই সময়ে এসে কোয়েল পাখি পালন করা ঠিক হবে কিনা, ৩০০ পাখি পালন করতে কত টাকা খরচ হতে পারে, সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা সাথে থাকার চেষ্টা করবেন। প্রথমেই আলোচনা করে নিব বর্তমান বাজার অনুযায়ী ৩০০ পাখি পালন করতে অর্থাৎ ডিমে আনার আগ পর্যন্ত কত টাকা খরচ হতে পারে। আপনি যে বয়সের পাখি কিনেন না কেন, তাহলে 30 থেকে 35 দিন বয়সের পাখি আমি 60 টাকা করে ধরে নিলাম। জায়গা ভেদে কিন্তু কম বেশি হতে পারে, সেই হিসাবটা আপনারা নিজেরা মিলিয়ে নেবেন। তো ৩০০ পাখির দাম 60 টাকা করে ধরে নিলে 18,000 টাকা আসবে পাখির দাম। এ পাখি কিন্তু 30 থেকে 35 দিন বয়সে ডিম দিবে না, এগুলোকে আরও 15 থেকে 20 দিনের মতো পালন করতে হবে, সেখানে কিন্তু অনেকটা খরচ চলে যাবে। তো সেই খরচটা যদি আমরা ধরি তাহলে প্রথমে আসবো খাবার খরচ নিয়ে, অর্থাৎ খাদ্য খরচটা বেশি যায় কোয়েল পাখি বলেন আর মুরগি পালন বলেন, যেখানে বলেন না কেন। তো আমরা জানি যে একটা কোয়েল পাখি 20 থেকে 25 গ্রামের মতো খাবার খায়, আমি 25 গ্রাম করেই ধরে নেব। তাহলে ৩০০ পাখি প্রতিদিন খাবে 7.5 কেজির মতো। আমাদের 20 দিনে এই পাখিগুলো খাবার খাচ্ছে 150 কেজি। তো 150 কেজি খাবারে কম বেশি হতে পারে, তবে এর বেশি হবে না, এটা শিওর থাকেন আপনারা। যেহেতু 30 থেকে 35 দিন বয়সের পাখি খুব বেশি খাবার খায় না, তারপর আমরা এইভাবেই ধরে নিলাম 150 কেজি খাদ্য মানে 3 বস্তা। এখানে কিন্তু লেয়ার স্টার্টার অথবা সোনালি স্টার্টার ভালো মানের খাবারটা দিতে হবে। 0 থেকে একদম ডিম পাড়ার 50% পর্যন্ত ভালো খাবার আপনারা দিয়ে যাওয়ার চেষ্টা করবেন। তাহলে 3100 টাকা করে বস্তা ধরে নিলাম। যদিও আমার এখানে আরও কম খরচে পাওয়া যায়, তারপর আমি এই খরচটা একটু বেশি ধরলাম এই কারণে, জায়গা ভেদে এই খরচটা কম বেশি হতে পারে। তাহলে আমরা পাখি কিনলাম 18,000 টাকা দিয়ে, আরও 20 দিন পালন করলাম, এখানে আমার খরচ হলো 9,300 টাকা। এ হলো আমাদের 27,300 টাকা খরচ হলো। এখানে কিন্তু শেষ না, যারা ফ্লোরে পালন করেন তাদের জন্য কিছু লিটার খরচ যাবে, ওষুধ খরচ যাবে। তো ওষুধটা এখানে ধরে নিলাম আমি আরও 1000 টাকা। যদিও 1000 টাকার ওষুধ কিনলে মোটামুটি আপনার 6 মাসের মতো চলে যাবে। তারপর আমি খরচটা বেশি ধরে নিচ্ছি। আর অন্য অন্য খরচ আরও ধরে নিলাম 1700 টাকা। কি জন্য 1700 টাকা ধরলাম? লিটার বাবদ, কারেন্ট বিল, এটা সেটা ধরে নিলাম আরও 1700 টাকা। তাহলে আমাদের সর্বমোট খরচ দাঁড়ালো 30,000 টাকা। 30,000 টাকায় আমার ৩০০ পাখি 60 দিন পর্যন্ত খরচ দাঁড়ালো। এবার আপনি যদি আরও অল্প খরচে করতে পারেন সেটা আপনারই থাকবে, আর এর চেয়ে বেশি যাওয়ার কথা না, জায়গা অনুযায়ী কম বেশি হতে পারে। বারবার আমি এই কথাটা বলতেছি, আপনারা মেলানোর চেষ্টা করবেন। তো 30,000 টাকা আমি এগুলোকে 60 দিন পর্যন্ত প্রস্তুত করতে খরচ করলাম। এবার কথা হচ্ছে আমার এই 30,000 টাকা কই যাবে, এই বিষয়টা নিয়ে পরে আসতেছি। এবার এখান থেকে আমি প্রতি মাসে হিসাব করব কী পরিমাণ খাবার খাইতেছে এবং কী পরিমাণ ডিম আপনি বিক্রি করে বাজারে লাভ করতে পারবেন। তো প্রথম দিন থেকে একদম 30 দিন পর্যন্ত অর্থাৎ এক মাসে আমার যে খাবার খরচটা যাবে সেটা হলো প্রতিদিন ৩০০ পাখি খাবার খাবে 7.5 কেজি। এরকম হবে এটা শিওর থাকেন আপনারা, কিন্তু এর বেশি হবে না। তাহলে 7.5 কেজি খাবার যদি প্রতিদিন খায়, আমার মাসে খাবে অর্থাৎ 30 দিনে খাবে 225 কেজি খাদ্য। খাদ্যের দামের ব্যাপারে যদি আসি তাহলে দুইটা কথা আপনাদেরকে বলতে হয়। প্রথম কথা হচ্ছে এখানে খাবার হিসেবে কোনটা হিসাব ধরতেছি, সেটা হলো লেয়ার স্টার্টার ফিড অথবা সোনালি যে স্টার্টার ফিড পাওয়া যায় বাজারে সেই ফিডটাই আমি ধরতেছি। ডিম যখন 50%-এর উপরে আসবে তখন আপনারা খাবারটা পরিবর্তন করে দেবেন। তো শুরুতেই আমি এখানে ভালো খাবার দিয়েই দামটা ধরে নেব। তাহলে আমরা জানি যে মোটামুটি 3100 টাকা করে বস্তা হলে ভালো খাবার পাওয়া যায়, আর জায়গা ভেদে কম বেশি হতে পারে, সেটা আপনারা মিলিয়ে নেবেন। তো আমি 62 টাকা করে কেজি ধরে নিলাম, 225 কেজি খাবারের দাম আসবে 62 টাকা করে কেজি ধরলে 13,950 টাকা।
13,950 টাকা আমার প্রতি মাসে খাবার খরচ যাচ্ছে। এখানেই কিন্তু শেষ না, এখানে ওষুধ বাবদ বা যারা ফ্লোরে পালন করেন তাদের জন্য লিটার বাবদ খরচ যাবে। তো এখানে আমি ধরে নিলাম আরও 1000 টাকা ওষুধ বাবদ খরচ এবং আরও 1000 টাকা আমি ধরে নিলাম লিটার বাবদ খরচ। এই 2000 টাকার মতো আমি অন্যান্য খরচ ধরে নিলাম প্রতি মাসে। আমি জানি যে আর বেশি খরচ যাবে না, তারপরে অতিরিক্ত ধরে নিলাম। তো 13,950 টাকা ধরেন 14,000 টাকার খাবার খরচ, আরও 2000 টাকা হচ্ছে অন্যান্য খরচ। তাহলে আমাদের সর্বমোট প্রতি মাসে খরচ যাচ্ছে 16,000 টাকা। এর বেশি খাবার খরচ কখনোই যাবে না বা অন্যান্য খরচ মিলে আমি মনে করি আর কি, ইনশাল্লাহ আশা রাখেন আপনারা। তো যারা খাঁচায় পালন করবেন তাদের জন্য তো আরও কম খরচে হয়ে যাবে, ওষুধ খরচ অন্যান্য খরচ একদমই লাগে না। তো সেই জিনিসটা আপনারা চেষ্টা করবেন খাঁচায় কোয়েল পাখি পালন করতে। যদি অল্প টাকার ভিতরে খাঁচা তৈরি করা যায়, আপনারা কিনতে যাবেন না, কিনতে গেলে অনেকটা ব্যয়বহুল হয়ে যাবে। তো যাই হোক, আমাদের তাহলে প্রতি মাসে খরচ দাঁড়ালো 16,000 টাকা। এবার কথা হচ্ছে আমার কী পরিমাণ ডিম পাবো, কত টাকা ডিম বিক্রি করতে পারবো, সেই হিসাবটাই আসি। তো তার আগে আপনাদেরকে বলি, অনেক জায়গা রয়েছে যেখানে ডিমের অনেক চাহিদা রয়েছে, অনেক জায়গা রয়েছে যেখানে ডিম একদমই চলে না। তো বিষয়টা হচ্ছে আপনি কত দামে কিভাবে ডিম বিক্রি করতে পারবেন এর উপরে আপনার প্রতি মাসে প্রফিটটা নির্ভর করবে। তবে খামার করার পূর্বে আপনারা অবশ্যই আগে চিন্তা করে নেবেন ডিম বিক্রি করতে পারবো কিনা, তারপর আপনারা খামার শুরু করবেন। এবার আসা যাক প্রোডাকশনের ব্যাপারে, অর্থাৎ কী পরিমাণ ডিম পাবেন আপনারা প্রতিদিন 300 পাখি পালনের ক্ষেত্রে। তো এখানে একটা কথা আপনারা মনে রাখবেন, পাখি যদি সুস্থ থাকে তাহলে প্রোডাকশন ভালো পাবেন, পাখি যদি অসুস্থ থাকে তাহলে কিন্তু প্রোডাকশন একদমই কম পাবেন। তো সেটা নির্ভর করবে খামারির উপরে, বাকিটা আল্লাহর ইচ্ছা। তো আপনারা সঠিক পরিচর্যা করে যাওয়ার চেষ্টা করবেন। তো ধরে নেই প্রোডাকশন ভালো, তাহলে আমাদের মোটামুটি 270-80টার উপরে পাওয়া যাবে ফুল প্রোডাকশন আসলে। আমরা এখানে আরও কম ধরে নেব, 250টা করে ডিম ধরে নেব, কারণ আমি খরচের চেয়ে লাভের সংখ্যাটা আমি কম ধরে নিচ্ছি, যাতে করে আপনারা কখনোই বিভ্রান্ত না হন কোয়েল পাখি পালনের ক্ষেত্রে। তো 250 পিস করে যদি আমি ধরি প্রতিদিন, তাহলে 30 দিনে আমি ডিম পাচ্ছি 7500 পিস। এবার আসি বিক্রয়ের বিষয়ে। যদি ডিমগুলো ভালো দামে বিক্রি করা যায় তাহলে কিন্তু প্রফিট করা যাবে, না হলে কিন্তু লসের সংখ্যা গুনতে হবে। বিশেষ করে যারা ফ্লোরে পালন করবেন তাদের জন্য বিষয়টা অবশ্যই আপনার মাথায় রাখবেন। এবার আসি দামের বিষয়ে। অনেক জায়গা আছে যেখানে 3 টাকা 70 পয়সা বর্তমানে ডিম কিনে নিচ্ছে, অনেক জায়গা আছে যেখানে 2 টাকা 70 পয়সার নিচেও ডিম কিনে নিচ্ছে। গত ভিডিওতে আপনাদের কাছে জানতে চেয়েছিলাম কত টাকা করে আপনারা ডিম বিক্রি করতেছেন, তো সেখানে অনেকে আপনারা কমেন্ট করেছেন 3 টাকার উপরে আমি পেয়েছি। তো আমি এখানে 3 টাকার উপরে ধরবো না, আমি 3 টাকার কমে ধরে নিব। আমি এখানে ধরে নেব 2 টাকা 90 পয়সা। তো এর কমে আপনারা বিক্রি করতে পারবেন, এর বেশি বিক্রি করতে পারেন, সেটা আপনাদের এলাকার উপর নির্ভর করবে। তো 2 টাকা 90 পয়সা করে ধরে নিলে 7500 ডিমের দাম আসবে 21,750 টাকা। আমি ডিম বিক্রি করে টাকা পাচ্ছি 21,750 টাকা। আমাদের প্রতি মাসে খরচের সংখ্যা হচ্ছে 16,000 টাকা সকল খরচ মিলে, আর আমরা ডিম বিক্রি করে পারলাম 21,750 টাকা। তো এখান থেকে যদি 16,000 টাকা বাদ দেওয়া যায় তাহলে 5,750 টাকা, অর্থাৎ 5,700 টাকা আমরা ধরে নিই প্রতি মাসে আয় করা সম্ভব। এখন অনেকের মনে একটা প্রশ্ন থাকতে পারে যে আমি যে 30,000 টাকা খরচ করলাম পাখিগুলো পালনের ক্ষেত্রে, অর্থাৎ এই পাখিগুলো যখন আমরা 60 দিন পালন করলাম কেনা থেকে, সেখানে কিন্তু আমাদের 30,000 টাকা সর্বমোট খরচ হয়েছিল।
এই টাকাটা কোথায় যাবে? আপনার পাখিগুলো যখন ডিম পাড়া শেষ হয়ে যাবে, রিজেক্ট পাখি হিসেবে বিক্রি করতে যাবেন, তখন কিন্তু এই পাখিগুলো আপনারা বিক্রি করতে পারবেন। 30,000 টাকা যদিও আপনারা বিক্রি করতে পারবেন না কখনোই, কারণ একটা জিনিস যে দামে আপনি কিনবেন সে দামে কখনোই বিক্রি করা যায় না। তো রিজেক্ট পাখি হিসেবে যখন আপনি এগুলো বিক্রি করতে যাবেন তখন মোটামুটি 15 থেকে 18,000 টাকার মতো আপনারা দাম পেতে পারেন। এর চেয়ে কম বেশি হতে পারে, সেটা আসলে রিজেক্ট পাখির উপর নির্ভর করবে আপনি কিভাবে বিক্রি করতেছেন। তো আরেকটা প্রশ্নের উত্তরে আসি, সেটা হলো বর্তমান পরিস্থিতি অনুযায়ী বর্তমান যে মাস চলতেছে জানুয়ারি মাস, এই মাসে আসলে কোয়েল পাখি পালন করা শুরু করে দেওয়া যাবে কিনা। আমি একটা কথা আপনাদেরকে বলি, যাদের ওইখানে দেখতেছেন যে সারা বছর কোয়েল পাখির ডিম বিক্রি হয়, শুধুমাত্র তারাই এই সময়ে এসে কোয়েল পাখি পালন শুরু করে দিবেন, অন্যথায় আপনারা কোয়েল পাখি পালন থেকে বিরত থাকবেন। ইউটিউবে যত লাভই দেখেন না কেন, যখনই আপনি এই জিনিসটা বিক্রি করতে যাবেন তখনই বাস্তব একটা অভিজ্ঞতার সম্মুখীন আপনারা হয়ে যাবেন। তখন বলবেন যে কোয়েল পাখি পালনে লস, এই পাখি পালনে কোনো লাভ নেই। তো বিষয়টা হচ্ছে আপনাকে নিশ্চিত করতে হবে আপনি কি করতে চাচ্ছেন, সেই বিষয়টা কতটুকু আপনি করতে পারবেন এর উপর নির্ভর করবে। এটা হচ্ছে আল্লাহর ইচ্ছা। তো এবার যে বিষয়টা নিয়ে আসবো সেটা হলো পাখি কেনার বিষয় নিয়ে। আমরা অনেকে আছি একটা ভুল করে ফেলি, পাগলামি করে ফেলি যে পাখি কেনার জন্য ব্যস্ত হয়ে যাই অনলাইনে অথবা অফলাইনে পাখি কেনার জন্য। তো আমার যে সাজেশনটা থাকবে সেটা হলো আপনি দুইটা টাকা বেশি দিয়ে কিনবেন, মহিলা পাখি কেনার চেষ্টা করবেন, একটা পুরুষ পাখিও আপনি নেবেন না। যে পুরুষ পাখিটা নেবেন সেটাই লস। যখনই আপনি পুরুষ পাখির কথা বলবেন তখন একটা পাখির কথা বলে দেখবেন যে অনেকগুলো পাখি দিয়ে দেবে তারা। তো সেই বিষয়টা অবশ্যই আপনারা সতর্ক হওয়ার চেষ্টা করবেন। আপনারা যদি পাখি পালন করে লাভবান হতে চান তাহলে আপনাদেরকে অবশ্যই সঠিক এবং ভালো মানের পাখি আপনাকে ক্রয় করতে হবে, তাহলে আপনারা প্রফিট করতে পারবেন। আর অবশ্যই পালন সম্পর্কে ধারণা থাকতে হবে। আমার সাজেশন থাকবে আপনারা সবসময় খাঁচায় কোয়েল পাখি পালন করার চেষ্টা করবেন, সেই সাথে আপনারা নিজ হাতে খাঁচাটা তৈরি করার চেষ্টা করবেন। আপনারা যদি বাজার থেকে কিনতে যান তাহলে যে পরিমাণ টাকা খরচ করে কিনতে হবে ওই পরিমাণ টাকা কিন্তু আপনারা প্রফিট করতে পারবেন না যদি বাজার ভালো না পান। তো আমার কথা হচ্ছে আপনারা কখনোই ঘর এবং খাঁচার পিছনে বেশি টাকা ইনভেস্ট করবেন না। অল্প টাকার ভিতরে কিভাবে খাঁচা তৈরি করা যায় সমস্ত বিষয় নিয়ে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো আজকে আর কথা বাড়াচ্ছি না। ভিডিওটি যদি কারো ভালো লাগে এবং কারো যদি উপকারে এসে থাকে আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই ভিডিওতে একটা করে লাইক দিবেন, আর কমেন্ট করে আপনারা জানাতে ভুলবেন না ভিডিওটি কোন জায়গা থেকে আপনারা দেখলেন। এবং আমি যে জায়গা থেকে ভিডিওগুলো তৈরি করে থাকি সেটা হলো জামালপুর জেলার সরিষাবাড়ি থানা থেকে। যে কোনো প্রয়োজন আমার সাথে যোগাযোগ করতে পারেন ফেসবুক পেজে, অর্থাৎ ফেসবুক পেজে আপনারা যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন আপনারা সকলেই। আসসালামু আলাইকুম।